ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে। এখানে আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল সাড়ে তিন হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামেন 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 উনি, আচ্ছা তোমরা থামো থামো থামো, আ থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়া বাদর পেট চামড়া একটাও থাকবে না। যুবক ভাইয়েরা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা, আমি কিচ্ছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ? তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ? আবার দেখা হবে না সুন্নাল্লাহ ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ বলে আপনি কথা বললেন। আল্লাহর কোরআন আইন যে আপনি কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাঝে এইটা একটা উল্টা পাল্টা কথা বাপের নাম ধরে দিব আমরা একেবারে। বসেন, পেছনে যান, আপনি বলতে বলুন। উনি ক্ষমা চাবেন না, ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা কার কথা মানতে রাজি না। এটা পাঁচই আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা। আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালো করে ক্ষমা চান। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ বলে আপনি কথা বললেন। আল্লাহর কোরআন আইন যে আপনি কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাঝে এইটা একটা উল্টা পাল্টা কথা বাপের নাম ধরে দিব আমরা একেবারে। বসুন, আপনি কই থেকে আসুন যুবক ভাইয়েরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলে? আমি একবারের জন্য বলে দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এরকম দলের কথা না, মুসলমানদের কথা যুবক ভাইয়েরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন নিয়ে এটা? আমি কোনো রাজনীতি করেই না, আমি রাজনীতি। আপনি যদি আন্দোলনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইয়েরা আমার। আমি চাই আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবে।